ধুমধাম করে জগদ্ধাত্রী পুজো পালনে দুর্গাপুর রোড চৌমাথা ব্যবসায়ী সমিতি। নবমীর সন্ধ্যা কাটল প্রায় 10,000 মানুষকে ভোগ খাওয়ানোর মধ্যে দিয়ে। মানুষের ভিড় মণ্ডপ ছাড়িয়ে উপচে পড়ল রাস্তাতেও। যদিও এই দৃশ্য প্রতি বছর দেখা যায় এই পুজোয়, এমনটাই জানালেন পুজোর সভাপতি কল্লোল বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি পুজো কমিটির সদস্যদের ডাকে নবমীর সন্ধ্যায় পুজো চাক্ষুষ করতে আসেন হাওড়া ডোমজুড় বিধায়ক কল্যাণেন্দু ঘোষ।
খুব কাছের মানুষ, আমাদের ডোমজুড় বিধানসভার বিধায়ক মাননীয় কল্যাণ ঘোষ মহাশয়, আমি একটু দাদাকে স্টেজে চলে আসতে বলবো। তারপরে দাদার সাথে এসছে আমাদের পঞ্চায়েত সমিতি, ওখানকার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমি তাকেও একটু স্টেজে চলে উত্তরীয় দিয়ে বরণ করে নিতে।
চৌমাথা ব্যবসায়ী সমিতির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতার মাতৃ আরাধনায় ব্রতী হয়েছে। মূল উদ্যোক্তা ভাই কল্লোল, কল্লোলের আহ্বানে আমি প্রতিবার এখানে আসি। আমার সামনে উপস্থিত আমার মায়েরা, বোনেরা, ছোট ছোট স্নেহের শিশু শিশুরা, পথ চলতি মানুষ, ব্যবসায়ীবৃন্দ, আমার কণ্ঠস্বর যতদূর পর্যন্ত যাচ্ছে এই এলাকার সুধী সজ্জন মণ্ডলী, প্রত্যেককেই জানাই জগদ্ধাত্রী পুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
এই পুজোটা হয় এবং আপনারা প্রত্যেকে আসেন, কি বলবেন?
একটাই কথা বলবো যে এই ব্যবসায়ী সমিতি যেভাবে প্রতি বছর একটা নতুন নতুন আকর্ষণ তৈরি করে তা অনবদ্য। এবং এইভাবে আমরা মায়ের কাছে প্রার্থনা করব, মা সবার সুমতি দাও, বাংলায় যেন শান্তি সুখ আসে, এটাই আমাদের কাছে কামনা।
পাশাপাশি এসআইআর নিয়ে মানুষের মধ্যে যে ভীতি তৈরি হয়েছে, কিছু মানুষ বা দুজন অলরেডি প্রাণ দিয়েছে, বীরভূমে একজন, পানিহাটিতে একজন, সরকারের তরফ থেকে বাংলার মানুষের কাছে কি আশ্বাসবাণী থাকছে?
একটাই কথা বলবো, ভারতীয় জনতা পার্টি কেন্দ্রের সরকার যখন বাংলায় এনআরসি সিএএ করতে পারেনি, তখন তারা ঘুরিয়ে নির্বাচন কমিশনকে দিয়ে এনআরসি করার পরিকল্পনা নিচ্ছে। কিন্তু বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, তার নেতৃত্বে আমরা বাংলার প্রতিটা কর্মী এবং নেতৃত্ব এবং বাংলার মানুষকে সঙ্গে নিয়ে এর বিরুদ্ধে আমাদের যা যা করার আমরা সব করব।
শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বাংলাদেশি, তিনি এবং তার ফ্যামিলির লোকের কাগজ দেখাতে পারবেন না।
আমি কোনো পাগলের ব্যাপারে উত্তর দিতে রাজি না।
নিয়ে বলা নেই, দীর্ঘদিন ধরে 34 বছরের পুজো এটা। আমরা টোটাল দুর্গাপুর চৌমাথা ব্যবসায়ী সমিতি, এখানে হিন্দু মুসলিম বলে কোনো ব্যাপার নেই, সমস্ত ধর্ম বর্ণ মিলেমিশে এই উৎসবটা পালন করি একসাথে। এই সমস্ত এটা কোনো বাড়ির থেকে চাঁদা নেওয়া হয় না, সব ব্যবসায়ীরা ভালোবেসে যে টাকা দেয় সেই পয়সা পুজো হয়। আজকে 7 থেকে 8 হাজার লোক খায়। প্রথম দিন 300 লোকের বস্ত্র বিতরণ হয়েছে। প্রতিদিন কালচারাল প্রোগ্রাম চলে। আজকে একদিকে কালচারাল প্রোগ্রাম চলছে, বিভিন্ন গেস্টরা আসেন, তাদের আমরা সম্বর্ধনা দিই। আজকে 7,000 মানুষ থেকে 7 থেকে 8 হাজার মানুষ খাচ্ছে।